আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় খামারি ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি খুলনা হাঁস মুরগির ফার্ম থেকে মোহাম্মদ আজিজুল ইসলাম রানা বলতেছিলাম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারছেন অ্যাডাল্ট সিল্কি মুরগি। সিল্কি মুরগি হচ্ছে একটি শখের মুরগি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা যদি খামারে শখের মুরগি ওঠাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের ফ্যান্সি আইটেম মুরগি পাবেন, সিল্কি মুরগি পাবেন, ব্রাহ্মা মুরগি পাবেন, পুলিশ কাপ পাবেন, কেদারনাথ পাবেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমরা সবসময় আপনাদেরকে ফ্যান্সি আইটেম মুরগি দেওয়ার জন্য চেষ্টা করি। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা আমাদের কাছে সবসময় উন্নত মানের ভালো ফ্যান্সি আইটেম মুরগি পাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।